বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড, নারায়ণগঞ্জ শাখা, চাষাড়া বঙ্গবন্ধু রোড বা বিবি রোড পপুলার ডায়াগনস্টিক সেন্টারে নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও সার্জন অর্থাৎ ENT বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তাররা নিয়মিত রোগী দেখেন। এখানে নিয়মিত রোগী দেখছেন অধ্যাপক ডাক্তার DGM Akayuduzzaman, রোগী দেখার রুম নম্বর 914, নবমতলা। সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, রুম নম্বর 904, নবমতলা। সহকারী অধ্যাপক ডাক্তার আহমেদ তারিক, রুম নম্বর 822, অষ্টমতলা। ডাক্তার অমিত কুমার শাহ, রুম নম্বর 812, অষ্টমতলা। সহকারী অধ্যাপক doctor A K M Daulatullah, room number 716, সপ্তমতলা। Doctor Sadiqur Rahman, room number 923, নবমতলা। Doctor Tamanna Nowshin, room number 610, ষষ্ঠতলা। সহকারী অধ্যাপক ডাক্তার সাজ্জাদ সামাদ, 907, নবমতলা। ডাক্তার হাসিবুর রহমান রিমন, 610, ষষ্ঠতলায়। এইসব ডাক্তার নিয়মিত রোগী দেখছেন। আপনারা নাক কান গলা রোগে এই ডাক্তারদের মাধ্যমে সুচিকিৎসা নিতে পারেন। আপনার নাক কান গলার সমস্যা হলে আজই চাষাড়া বঙ্গবন্ধু সড়ক বা বিবি রোড পপুলার ডায়াগনস্টিক সেন্টারে চলে আসুন। এছাড়া ফোন নম্বর 88022244382161 9 অথবা হটলাইন নম্বর 09613787804 অথবা 09666787804।